দেশি মাছের কালারটা দেখছো বন্ধুরা? নে নে ব্যাগে রাখো, ব্যাগে রাখো। বড় একটা বড় মাছ উঠেছে, বড় বড় বড়। এদিকে আমাদের চার করা হয়ে গেছে, চারিদিকে পুরো সবুজের ওয়েদার, পাকা পেঁপে দেখলাম। আসসালামু আলাইকুম এভরিবডি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবারও এসেছি সেই মাসিদের বাড়িতে। এখানে সেই মাঠে ছিপ ফেলার যে ভিডিও করেছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, যার জন্য ভিডিওটা ইউটিউবে আমার প্রায় দু লাখের উপরে ক্রস করেছে। তো সেই মাঠে এসেছি এখানে। এখানে তো অনেক রকম Adventure করা যাবে, এক এক প্রকার বলতে পারো। পুকুরে মাছ ধরা, গাছে ফল পাড়া, পাকা পেঁপে দেখলাম, কাপড় জড়ানো ছিল, এর মধ্যে পেকেছে। এইটা তো পুরো পেকে গেছে, এক্ষুনি একে পাড়া হবে। আর উপরেরটা একটু বাকি আছে, ধুর আগে পেড়ে নি, পরে যা হবে দেখা যাবে।
এখন পারুন।
এই তো এই মামা যাচ্ছে, বলছে ওই একটা পাকা পেঁপে তো হবে না, বলছে বাকি যা আছে সব পার, নাহলে এতগুলো আমাদের মেম্বার এসছি আমরা ভাগে পাবো না। দেখো কি হচ্ছে ভেতরে।
অনেকজন এসেছি।
এই সব করবে সব করবে।
কি করছো বন্ধুরা, ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নয়, তবে তো নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখতে পাবে সকলের আগে। দুটো পেরেছি, গায়ে আটা পড়বে দেখে, গায়ে আটা পড়বে, নিচু কর নিচু কর নিচু।
এই নিচু কর, নিচু নিচু নিচু।
এখানে অনেক রকম কি বলবো ফলের গাছ আছে, এখানে আম আছে, পেয়ারা আছে, জামরুল আছে, যদিও বা এখন অফ সিজন, ওগুলো হচ্ছে না। তো আখ আছে, আখও কাটবে পরে, কলা গাছে আছে, মোটামুটি যদি পাকা থাকে তো সেটাও পারবো। এখানে আসলে বেশ ভালো লাগে, খুব সুন্দর একদম, মানে কি বলবো মাঠের মাঝখানে, মাঠের মাঝখানে এরকম ব্যাপার। আর এখানে ছিপ ফেলবো, মজা করবো, আনন্দ করবো, খাওয়া দাওয়া, ঘুরবো। দেখুন আপনারা, খুব ভালো লাগবে আশা করছি। আর যারা Villagelife বা দেশি লাইফ পছন্দ করো তাদের জন্য এই ভিডিওটা মাস্ট দেখতেই হবে, স্কিপ করবে না।
দিস তো হোস করে তুই দেখে নিবি, দেখে না।
আজকে একটু বৃষ্টি হয়েছে বলে তাই চারিদিকে পুরো সবুজের ওয়েদার, আর আকাশটাও সেই লেভেলের, কি দারুণ লাগছে কি বলবো।
আর ওইটা আমার স্কুল, সই
আর ওই আর ওই যে স্কুলটা দেখছো, ওই স্কুলটায় আমার মামাতো ভাই পড়ে।
কি আছে চোপারে?
এই যে আমার মামাতো ভাই, এই তুমি কোন স্কুলে পড়ো? স্কুলের নাম কি?
Children paradise school.
এদিকে আমাদের চার করা হয়ে গেছে, আর এই যে আটা এখানে মাখা হয়ে গেছে, আর ওই যে চার চার ফেলা হয়ে গেছে। বিনা চারেও মাছ আছে, আর এদিকে এই শুধু আটা দিয়ে ফেললেও জাস্ট হয়ে যাবে।
কাটা কাটা কাটা, একটু একটু করে শালা ঠিক এক্ষুনি ধরবে।
এদিকে এই ছিপ রেডি হচ্ছে,
না না না
ওই চারে ওই ফুট কাটছে, মাছ চলে এসছে। ওই দেখুন বন্ধুরা, ওই ফুট কাটছে, ইতিমধ্যে চারে মাছ লেগে গেছে, ফেলতে দেবে না, সঙ্গে সঙ্গে খাবে, এটুকু শিওর।
ফেলবি।
ফেল ফেল ফেল, বিসমিল্লাহ প্রথম দে, বিসমিল্লাহ। এই প্রথম ছিপ পড়ে গেল, ওই ওই খাওয়া শুরু সাথে সাথেই,
ওই ওই প্রথম ধর, নই।
আমার নাম দাদা।
পড়ার সাথে সাথে খাওয়া শুরু করে দিয়েছে।
হুম, কি করছো দেখো।
এই উঠেছে মোটামুটি বেশ, এটা আড়াইশো তিনশো মতো ওজন হবে এই মাছটা উঠেছে। ছাড়া ছাড়া মাছটা ছাড়া, ছাড়িয়ে ব্যাগের মধ্যে রাখ। প্রথম বউনি হলো একদম ফার্স্ট ছিপে।
ভাই, ও দাদা ভাই, বংশী
বড় একটা বড় মাছ উঠেছে, বড় বড় বড়, এ সাত আটশো ওজন হবে।
কোনা কোনা
তোল তোল তোল, এটা রুই, রুই পুরো সেই কালবাউস রুই বলে যেটা, দেশি কালবাউস, এটা সেই কালবাউস। এটা এই একটা উঠেছে মনোপিয়া, মোটামুটি বেশ ভালো সাইজ। কালারটা দেখুন, দেশি মাছের কালার একদম সেরা কালার, সেই লেভেলের। ও হয়ে দেখো কাঁটা মারার জন্য রেডি হয়ে যাচ্ছে।
দেশি মাছের কালারটা দেখছো বন্ধুরা, পুরো সেরা, সেই লেভেলের কালার। ও কই মাছ, কই মাছ, বাহ বাহ বাহ।
দারুণ হয়েছে। ছেড়ে গেছে, ছেড়ে গেছে।
আগের দিন ছিপ ফেলার সময় এরকম একটা বড় কই মাছ ছেড়ে গিয়েছিল, আজকে আর ছাড়া যাবে না, কোনো ভুল করা যাবে না। বড় সাইজ উঠেছে, বড় সাইজ, বড় সাইজ, ভীষণ এক্সাইটেড। ছাড়া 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 ছাড়া,
আপনার লং টাইম। হ্যাঁ
হ্যাঁ অনেকক্ষণ পরে। নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ, হেভি সাইজ এটা। ও আর দেশি মাছ তো, গায়ের কালার এটাও কালবোস, কালবোস মাছ উঠেছে, একদম সুপার কালার। আর ডাকছে আবার চুকচুক করে।
কো কো করছে।
নে নে ব্যাগে রাখো, ব্যাগে রাখো। এরকম গ্রাম্য পরিবেশে পুকুরে মাছ ধরা এইসব ভিডিও দেখতে কীরকম লেগেছে আপনাদের কমেন্ট বক্সে জানিও বন্ধুরা।